আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি বরাবরই বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে ভাই আমি সেখানে নিয়ে যাব। তো সেই সুবাদে আমি কিন্তু এখন চলে আসছি জুরাইন আলম মার্কেট। হ্যাঁ, তো এখানে কেন চলে আসছি ভাই, এই যে জুরাইনে যে জুতাগুলো আপনারা দেখতেছেন ভাই, এগুলা মার্কেটের তুলনায় আসলে অর্ধেক দাম। তো আমি ভিউগুলো আপনাকে একটু দেখাই, পরে আমি রেট জানাচ্ছি। দেখেন মার্কেটের তুলনায় আপনারা অর্ধেক দাম পাবেন, দেখেন অর্ধেক দাম। তো আমি সম্পূর্ণ জুতার আমি আজকে আমার সাথে থাকেন, সম্পূর্ণ জুতার আজকে রেট জানাবো এবং মালগুলা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ভিডিও কাটবেন না, ফুল ভিডিও ইনশাল্লাহ দেখবেন। হুম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো তুমি?
হ্যাঁ, আল- আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল কোথায় গেছে?
একটু বাইরে গেছে।
ওনার তো দোকানের আমি একটা রিভিউ এর আগে দিয়েছিলাম, তো অনেক অনেক সাড়া পাইছে।
হ্যাঁ, সারা পেয়েছে।
অনেকে কমেন্ট এলছে সুজন ভাই ওই দোকানের আর একটা ভিডিও দেওয়ার জন্য, সেই সুবাদে আমি আসছি। তো তারপরে কি কি জুতা আসলে নতুন আসছে আমাদের একটু দেখাও তো।
এই যে এই যে আপনার হাতে যেটা আছে এটা নতুন আসছে।
আচ্ছা, এটা মালটা কি নতুন?
হ্যাঁ, নতুন, একদম নতুন, আজকে মাত্র আসছে।
আচ্ছা, এটা তোমার সাইজ কত থেকে কত ভাই?
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
দুইটা কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ, দুইটা কালার দেখি, আর একটা কালার কোনটা? আচ্ছা, খোলা লাগবে না, আমি এর ভিতর থেকে দেখি। দেখেন দর্শক, জুতাগুলো কত সুন্দর পরিষ্কার, একদম ইউনিক একটি জুতা। হ্যাঁ, আচ্ছা, আসলে এই জুতাটা তোমরা কত রেট নিচ্ছ?
একশো নব্বই টাকা।
একশো নব্বই মাত্র। এগুলা তো মার্কেটে দুইশো আশি দুইশো সত্তর এরকম, তাই না?
মানে ইচ্ছা আছে। হ্যাঁ, গুলিস্তানে এরকম এরকম বিক্রি করে।
তাই না? আচ্ছা, যাই হোক, অন্যান্য জায়গাতে আমি দেখছি এত রেট, কিন্তু তোমাদের কাছে এত কম। আচ্ছা, এটা কালার কয়টা? দুইটা।
দুইটা কালার।
আচ্ছা, এখন এই জুতাটা কি নতুন আসছে?
একদম নতুন আসছে। এটা একশো আশি টাকা।
আচ্ছা, এটা এটা তোমার ইয়া কটা, কালার কয়টা? দেখি আর একটা কালার কোনটা। দর্শক, এই যে একটা কালার, আর একটা কালার আপনাদের দেখাই। এই যে একটা কালার, দেখেন কত সুন্দর জুতা এবং ফিনিশিং কত ভালো। হ্যাঁ, তো এই জুতাটার তোমার সাইজ কি সব পাবে আমার দর্শক?
এটা একশো আশি টাকা। হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবে।
আচ্ছা, এটা তুমি কত রেট নিচ্ছ?
একশো আশি।
একশো আশি টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, একশো আশি টাকা মাত্র ভাই। আচ্ছা, এরপরে কোনটা দেখাইবা ভাই?
তিনটা কালার আছে।
এটা এটা কি তিনটা কালার হবে?
হুম।
এটা কি সাইজ সব আমার দর্শক পাবে?
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সব সাইজ পাবে।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সবই আছে তোমাদের কাছে? আচ্ছা, এটা তুমি দাম কত নিচ্ছ?
একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা কালার তাই তো? কয়টা কালার? তিনটা কালার। এই যে আমার ভাই, ছোট ভাই দেখালো, এই দেখেন তিনটা কালার। মানে এই দোকানে আসলে কালেকশনের ইনশাল্লাহ অভাব নাই। আপনারা এই দোকানে ইমোতে ফোন দিবেন, ইমোতে ফোন দিয়ে মাল কিনবেন। এরপরে কোনটা দেখাইবা? নতুন যেগুলো আসছে সেগুলো আমাদের দর্শকদের দেখাও। তোমাদের দোকান থেকে কিন্তু অনেকে মানে ভিডিও দেখে অনেকের ভালো লাগছে। এটা কি তিনটা কালার?
তিনটা কালার।
দেখেন দর্শক কত ইউনিক একটি জুতা, এবং আমার হাতে ক্যামেরা তো আমি আসলে ভাঁজ করতে পারতেছি না, একদম সফট, একদম সফট।
একবারে একবারে এক হাত ধরে এক হাত দিয়ে করা যাবে।
এই যে আমার ছোট ভাই দেখাইতেছে, একদম সফট। হ্যাঁ, এক হাত দেওয়া বাঁকান যায়, ঠিক আছে। আচ্ছা, আসলে এটার হচ্ছে কালার কয়টা? তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, এটা সাইজ কি সম্পূর্ণ আমার দর্শক পাবে?
হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবে।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
জি।
এটা তুমি কত নিচ্ছ?
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা মাত্র।
দর্শক আপনাদের জন্য একশো টাকা রাখবে, একশো টাকা লাগবে, একশো টাকা।
দর্শক দেখেন, আমার পরিচয় দিলে, আমার ছোট ভাই বলতেছে আপনার পরিচয় দিলে অনলি একশো টাকা। ভাই একশো টাকা কখনো চায়না জুতা হয় বলেন? কিন্তু ওনারা মাল বিক্রি করে একশো টাকায়। দেখেন। আচ্ছা, এরপরে কোনটা দেখাইবা?
দেখেন আর একটা ইউনিক একটি জুতা আমার ছোট ভাই দেখাবে।
এটা চারটা কালার,
এই যে দেখেন কত সুন্দর, এর কিন্তু আসলে চারটা কালার, কিন্তু এই দোকানে যে কালেকশন ভাই, এক ঘন্টা ভিডিও করলে ভিডিও শেষ হবে না, এত কালেকশন।
চারটা কালার, চারটা কালার। সব মালে তিনটা করে কালার হয়, সব মালে তিনটা কালার হয়, এটা চারটা কালার।
হ্যাঁ দেখেন এই যে চারটা কালার আছে। দেখেন কত গর্জিয়াস জুতাগুলো, এবং জুতাগুলো পরিষ্কার। অনেকে জুরাইনে আপনারা অভিযোগ করেন ভাই জুরাইনে অ- অনেক মাল পরিষ্কার থাকে না।
একবারে
দেখেন এটা ভুল ধারণা, কত সুন্দর পরিষ্কার জুতা। এগুলা কি সাইজ সব পাবে আমার দর্শক?
জি, হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবে।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত না?
জি, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ নিচে আছে।
এটা তুমি দাম কত নিচ্ছ? মাত্র একশো চল্লিশ। এটা কি চায়না জুতা একশো চল্লিশ কিভাবে ভাই?
জি, চায়না
দর্শক দেখেন এই যে সিটিসির জুতা, অথচ একশো চল্লিশ টাকা, সুন্দর।
নিচে আছে।
আচ্ছা ঠিক আছে, এখন এরপরে কোনটা দেখাবা ভাই?
একটা রানিং মাল দেখাবো,
আচ্ছা এই জুতাটা কি নতুন আসছে?
একবার নতুন।
দর্শক দেখেন একদম গর্জিয়াস একটি জুতা এবং মানে উঁচা। হুম আচ্ছা এটা কি আমার দর্শক সাইজ সম্পূর্ণ পাবে?
জি জি, সব সাইজ পাবে।
কত থেকে কত?
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত তিনটা কালার,
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। দেখেন আহ, ভাই বলতেছে তিনটা কালার, এগুলা কিন্তু সব চায়না কালেকশন। হ্যাঁ তো এটার আসলে কত রেট নিচ্ছ?
একশো আশি টাকা রাখা যাবে।
একশো আশি টাকা মাত্র।
জি, একশো পঁচাশি নব্বই বেচে আপনার জন্য একশো আশি টাকা।
এগুলা সম্পূর্ণ আহ, সম্পূর্ণ সাইজ আছে?
হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবা?
এটা আছে প্রজাপতির মতো, এই যে প্রজাপতি,
এটা কি প্রজাপতি? প্রজাপতিটা তো অনেক গর্জিয়াস। দেখেন দর্শক কত গর্জিয়াস একটি জুতা। হ্যাঁ প্রজাপতি। এটা তোমার মানে কালার হলো তিনটা, তাই তো?
তিনটা কালার।
দর্শক দর্শক দেখেন এই যে তিনটা কালার। এটা সাইজ কি সম্পূর্ণ পাওয়া যাবে?
হ্যাঁ, সম্পূর্ণ আছে। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা তো আমার কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে তাহলে ওনাদের জন্য তুমি কত নেবা?
এটা একশো আশি টাকা রাখা যাবে।
একশো আশি টাকা।
হ্যাঁ, নব্বই টাকা বেশি আপনার জন্য একশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
একশো আশি টাকা। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অনেক আসলে রেট কম। এরপরে কোন জুতাটা দেখাবা?
হ্যাঁ, এটা আমরা একশো আশি টাকা বিক্রি করি, আপনার জন্য সত্তর টাকা রাখবো, একশো সত্তর টাকা রাখবো।
আচ্ছা দেখি একটা জুতা আমার হাতে দাও দেখি। আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর গর্জিয়াস একটি জুতা, মানে উঁচার ভিতরে। এটা কিন্তু সিটিসি অরিজিনাল একটি জুতা। এটা কালার কয়টা আসলে হয়?
তিন কালার।
তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আছে, সম্পূর্ণ।
এটা কি সম্পূর্ণ সাইজ আমার দর্শক পাবে? আচ্ছা এটা তুমি কত প্রাইস নিচ্ছ?
ইনটেক কার্টুন চাইলে ইনটেক কার্টুন দেওয়া যাবে। এটা একশো সত্তর টাকা রাখা যাবে, একশো আশি বেশি, একশো আশি বেশি সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা। দেখেন আশি বেচে দশ টাকা আমার জন্য লেস করে দিছে। হ্যাঁ একশো সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাইবা?
এই একবারে রানিং মাল আছে একটা, রানিং যেটা দেখালাম, এই যেটা দেখালাম এটা একবার রানিং
আচ্ছা রানিং মালটা আনো তো দেখি। এটা কি রানিং জুতা? একদম ভাই, এটা কিন্তু একদম রানিং একটা জুতা। আপনারা আসলে এই মালটা, এটা কিন্তু ভাইরাল জুতা, ভাইরাল ভাইরাল চায়না জুতা।
ভাইরাল জুতো এগুলো।
আপনারা কিন্তু এই জুতাগুলো নিতে পারেন। আসলে এগুলো কি সব সাইজ তো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব সাইজ একশো নব্বই টাকা।
এটা তো দাম কত নিচ্ছ? আচ্ছা এখন দেখতেছি এই যে পাতলা জুতাগুলা, এগুলা কি সব সাইজ আছে?
হ্যাঁ, সব সাইজ কালারও আছে।
সব সাইজে পাবো আমরা? আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলা তুমি দাম কত নিচ্ছ?
একশো টাকা রাখা যাবে বললাম, একশো টাকা।
মাত্র একশো টাকা।
জি,
দেখেন মাত্র একশো টাকা। আসলে এই দোকানে কালেকশন এত, দেখেন আপনি এই যে এখান দিয়ে জুতা রাখছে ভাই, এখান দিয়ে জুতা রাখছে, এখান দিয়ে জুতা রাখছে, সম্পূর্ণ মাল তো আসলে দেখান সম্ভব না।
বাংলা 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 নিতে পারবে এগুলো।
এটা কি বাংলা?
বার্মিস, বার্মিস তিনটা করে কালার আছে, বাংলা তিনটা কালার আছে।
ও তোমার দোকানে বাংলাও আছে? দেখেন এই, এটা কি অ্যাডিডাস?
হ্যাঁ,
আচ্ছা অ্যাডিডাসের তোমার রেট কি নিচ্ছ?
এটা বেশি বেশি পঁয়ষট্টি টাকা ধরা যাবে, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি।
জি, শুধু পঁয়ষট্টি।
দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা। আসলে কালেকশন এই দোকানে অভাব নেই, আপনারা এই মতে ফোন দিবেন।
এটা আছে একটা
আচ্ছা, এরপরে আমার ভাই আর একটা জুতা দেখাইতেছে, এটা কি royal royal Rolex, sorry এটা হচ্ছে রোলেক্স।
Rolex, Rolex
রোলেক্স ঘড়ি থাকে আপনারা জানেন, সেই নামে এটা ব্র্যান্ড করছে। এটা কি রোলেক্সের দাম কত? এটা কত থেকে কত আসলে?
এটা পঁয়ষট্টি টাকা, পাঁচ থেকে আট পর্যন্ত, অনেক বড় সাইজ।
এটা পাঁচের থেকে আট, মানে বড় গ্রুপ।
হ্যাঁ, বড় বড় পঁয়ষট্টি টাকা।
এটার দাম কত নিচ্ছ? মাত্র পঁয়ষট্টি টাকা। দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা একটা ডিজাইন আছে,
আর এটা কি স্টার? স্টার কি তোমার হচ্ছে, এটা কি আমাদের দেশি প্রোডাক্ট তাই তো?
তিনটা কালার পাবেন। জি, বেশি পাবেন।
এটা তোমার সব সাইজ আছে?
হ্যাঁ, এটা এই মাল।
এ মাল না? এটা তুমি দাম কত নিচ্ছ?
জি, এটা পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি। দেখেন কত কম আসলে, এখানে আসলে রেটটা খুবই কম।
এটা তিনটা কালার আছে।
এটা তিনটা কালার।
জি,
আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন তিনটা কালার। এটা তুমি দাম কত নিচ্ছ?
পঁয়ষট্টি টাকাই। এগুলো সাতষট্টি টাকা বেশি, দুই টাকা করে লেস দেওয়া দেবে।
মাত্র পঁয়ষট্টি টাকা, দুই টাকা লেস না? দেখেন কত সুন্দর। আচ্ছা, এরপরে কোন জুতাটা দেখাবা? এটা, এটা তো দেশি প্রোডাক্ট তাই না?
এটা এক কালার। জি, এক কালার।
এটা তুমি কত রেট নিচ্ছ?
এটা পঁয়ষট্টি টাকা দেবো। এই যে অরিজিনাল যে এই মাল, এগুলো
পঁয়ষট্টি টাকা। এটার এটা কি কি মাল এটা?
এটা ঢাকার এই যে দাদার মাল বলে, এটা হলো এই মাল, মানে এটা সবচেয়ে ভালো কোম্পানি।
ও মানে এটা ভালো কোম্পানি। এটা সাইজ কত থেকে কত?
পাঁচ থেকে আট পর্যন্ত।
পাঁচ থেকে আট পর্যন্ত।
জি, এগুলো এরকম বান্ডিল।
ঠিক আছে, অনেক কালেকশন আসলে এই দোকানে কালেকশন শেষ নাই ভাই। ওই যে সাইজ নিয়ে আসতে দেখাইতেছে, এই যে মানে ইনটেক জুতা দেখেন, এই যে আপনাদের দেখাইতেছে ইনটেক জুতা, এখানে কোনো ঝামেলা নাই।
জি, পাঁচ থেকে আট পর্যন্ত।
পাঁচে থেকে আট, তাই তো? আচ্ছা ছোট ভাই, এই যে কালেকশন আমি দেখতেছি, আরো তো ইনশাল্লাহ সামনে কালেকশন আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালকে আরো ঢুকতেছে, রাতে গাড়ি ঢুকছে।
মাল আরো আরো ঢুকবে? ও মানে রাতে ঢুকবে।
হ্যাঁ, রাতে গাড়ি ঢুকছে।
তো ভাই আপনারা ইমোতে ফোন দিবেন, ফোন দিলে ভাই আরো রাতে জুতা ঢুকবে, আপনাদের সাথে কথা বলে মাল দিতে পারবে। আচ্ছা ভাই, তোমার দোকান যদি নতুন কেউ আসতে চায়, তোমার দোকানের ঠিকানাটা একটু বলো তো, কিভাবে আসবে?
আলম সুপার মার্কেট, যে কোনো জায়গাতে যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ি থেকে আমাদের ফোন দিবে।
যাত্রাবাড়ি থেকে আলম সুপার মার্কেট,
হ্যাঁ, জি আসবে, যে কোনো বা রিক্সাতে আসা যায়।
রিক্সা দেওয়া আসা যায় তাই তো?
আমাদের ফোন দিবে, নাম্বার থাকবে, নাম্বার ফোন দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, আমি স্ক্রিনে তোমাদের নাম্বারটা দিয়ে দেবো। আর দোকানের তোমাদের দোকানের নাম কি?
বিক্রমপুর
বিক্রমপুর সুজ, জুরাইন আলম মার্কেট, ঢাকা, তাই তো?
আলম মার্কেট।
ঠিক আছে, আরও তো কালেকশন আসবে।
হ্যাঁ, রাত্রে এগারো।
ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। আমার আর হচ্ছে তোমার আব্বু আসলে আমার সালাম দিও। আসসালামু আলাইকুম।
আসসালামু।